প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব পালিত হয়। এই উৎসবটি বাড়ি থেকে মন্দির সব জায়গাতেই খুব জাঁকজমকের সঙ্গে পালিত হয়। এই উৎসব ঘিরে সর্বত্র আনন্দ বিরাজ করে। জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হিসেবে পালিত হয়। কথিত আছে বালগোপালের জন্ম রোহিণী নক্ষত্রে। এবছর ছাব্বিশে আগস্ট অর্থাৎ আজ পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। এমনটাই দৃশ্য দেখা গেল ইস্কন মন্দিরে, নানান কচিকাঁচাদের ভিড়।
রাধে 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 রাধে।